দলীয় শহীদ কর্মীদের শ্রদ্ধা জানিয়ে নানুর দিবস পালন করার পাশাপাশি দলনেত্রীর নির্দেশ মেনে ভাষা আন্দোলনের সূচনা করলেন গোঘাটের তৃণমূল নেতাকর্মীরা। গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গোঘাট থানা গোড়া এলাকায় একটি কর্মসূচির আয়োজন করেছিল তৃণমূল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই মঞ্চ থেকে তার দলের কর্মীদের নির্দেশ দিয়েছিলেন, সাতাশে জুলাই নানুর দিবস পালন করে ওই দিন থেকে ছাব্বিশের নির্বাচনের ফলাফল পর্যন্ত ভাষা আন্দোলন চালিয়ে যেতে হবে। নেত্রীর সেই নির্দেশকে মাথায় রেখে গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ এই কর্মসূচির আয়োজন করা হয়। রাজ্যব্যাপী ভাষা আন্দোলনের সূচনায় কেন্দ্রের বিজেপি সরকারকে তীব্র আক্রমণ করেন তৃণমূলের নেতারা। উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণচন্দ্র পাঁজা, পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ অনন্যা পাল, বনভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খান সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ আরও অনেকে। এই দিনের কর্মসূচি শেষে ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা বলেন,
তাৎপর্য হলো আজকে ভাষা আন্দোলন।
করতে পেরেছে এত বড় রাজ্যে।
আজকে যেমন আমাদের নানুর দিবস পালন নেত্রী বলেছে, আমরা সেই নানুরের যে ঘটনা ঘটেছিল সিপিএমের জামানায় বামফ্রন্টের আমলে, সেই নানুরের আজকে নানুর দিবস।
কিন্তু যাদের বেশি বেশি ভুয়ো জব কার্ড, তাদের রাজ্যের জব কার্ড চালু আছে। আমার রাজ্যে দুটো জব কার্ড বাতিল, আমার রাজ্যের জব কার্ড বন্ধ রয়েছে। এই যে বাংলা বিরোধী বিজেপি, বাঙালি বিরোধী বিজেপি, এখানে লক্ষ্য করবেন অনেক বিজেপির কর্মীরা রয়েছেন যারা বাংলায় কথা বলে, তাদেরকে যদি প্রশ্ন করেন, গতকাল মিঠুন চক্রবর্তী এসেছিলেন, উনি আরামবাগ বলে গেছেন সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে পারে না, দু তিনটে বোনকে উনি ছুঁড়ে ফেলে দিয়েছেন।
আমরা নানুর দিবসের সাথে সাথে আজকে ভাষা আন্দোলন, বাংলা ভাষার প্রতি কেন্দ্রের যে সরকার, বিজেপি সরকার, আজকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে আমাদের যে সমস্ত পরিযায়ী শ্রমিক যারা আমাদের ভালো কাজ জানে, তাই কয়েক হাজার মানুষ তারা আজকে বাংলা থেকে ভিন্ন রাজ্যে তারা রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, ভালো মিস্ত্রি আছে, তারা কাজ করে।
সাংবাদিকরা সঠিক প্রশ্ন করেছিল যে বাংলায় কথা বলার অপরাধে কেন ত্রিপুরা, কেন আসাম, কেন উড়িষ্যা, কেন মহারাষ্ট্রে আমাদের বাঙালিদেরকে মারধর হচ্ছে, এই প্রশ্নের উত্তর উনি দিতে পারলেন না।
সেই বাংলা ভাষায় কথা বলে তাদেরকে মারধর করেন, বাংলা ভাষার প্রতি আক্রমণ এই বিজেপি সরকার, এই নিন্দা জানাই।
আমরা জানি দেশের প্রধানমন্ত্রী কখনো দেশের স্বাস্থ্য, দেশের শিক্ষা, দেশের সংস্কৃতি, দেশের উন্নয়ন নিয়ে কথা বলে না।
এবং দেখুন, আজকে ভিন্ন রাজ্য থেকেও বাংলায় প্রায় লক্ষাধিক মানুষ আজকে এসে হিন্দিভাষী মানুষ তারা কিন্তু এখানে বসবাস করছে, তাদের নাগরিকত্ব দেওয়া হয়েছে, এই বাংলাতে সম্মান দিয়েছেন।
দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দেশের স্বাস্থ্য, দেশের শিক্ষা, দেশের উন্নয়ন, সার্বিক উন্নয়ন নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলে না।
তাই মমতা ব্যানার্জি জাতি ধর্ম দলমত নির্বিশেষে মানুষকে আগলে নিয়ে বাংলায় রেখেছে।
দেশের প্রধানমন্ত্রী বিভাজনের রাজনীতিতে ব্যস্ত, কখনো হিন্দু মুসলমান, কখনো শিখ ইসাই, কখনো হিন্দু জৈন, এই নিয়ে ব্যস্ত।
কিন্তু বিজেপি আজকে সেই বিজেপি, নরেন্দ্র মোদী, অমিত শাহ, এই বিজেপি সরকার, এরা বাংলা ভাষার উপর আক্রমণ, বাঙালিদের উপর আক্রমণ।
তাহলে আমাদেরকে ভাবতে হবে, আমরা ভোট দিয়ে প্রধানমন্ত্রী গঠন করেছি দেশকে ভাগ করার জন্য নয়।
আপনারা ইতিমধ্যেই দেখেছেন টিভি চ্যানেল, খবরের কাগজ, মোবাইলের মাধ্যমে আমরাও দেখেছি যে আজকে যেখানে বাংলা ভাষায় কথা বলছে আমাদের শ্রমিকরা, তাদেরকে মারধর করা হচ্ছে, তাদের গলা টিপে ধরা হচ্ছে, কণ্ঠরোধ করছে।
এর আগে অনেক প্রধানমন্ত্রী আমরা দেখেছি, অনেক বিশিষ্ট বিশিষ্ট মানুষজন এসেছেন। আমাদের দুর্ভাগ্য, আমরা এমন একজন ব্যর্থ প্রধানমন্ত্রী পেয়েছি যার জন্মের সাল কখনো বলে উনিশশো সাতচল্লিশ, কখনো বলে আমি বাংলাদেশের যখন ওই ভাষা আন্দোলন হয়েছিল তখন ছিলাম, কখনো বলে ডোনাল্ড ট্রাম্পের জন্মের সময় আমি ওনাকে পুষ্পস্তবক দিয়ে এসেছি।
এই বাংলা আজকে বাংলায় তো আগামী দিন স্বাধীনতা আন্দোলন বিগত দিনে তারাই তো পথ দেখিয়েছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর এবং আমাদের মাতঙ্গিনী হাজরা, বিনয় বাদল দীনেশ, মাস্টারদা সূর্য সেন, সবাই কিন্তু বাঙালি, আমাদের বাংলায় জন্মগ্রহণ করেছে।
এই ধরনের মিথ্যার যে বাচালতা, এই মিথ্যার বাচালতার জন্য ওনারা আজকে প্রায় বারো বছর এই বাংলাটাকে, ভারতবর্ষটাকে শোষণ করে গেল।
তাহলে সেই স্বাধীনতার আজকে ভারতবর্ষে কি করে বাংলা ভাষার উপর আক্রমণ, এর নিন্দা জানাই। আমাদের লাগাতার আন্দোলন চলবে নেত্রীর নির্দেশে। তাই আজকে আমাদের গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আন্দোলন সংগঠিত করেছি যে বাংলা আমাদের গর্ব, বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, বাংলা ভাষার উপরে কণ্ঠরোধ করতে বিজেপিকে দেবো না, তাতে বৃহত্তর আন্দোলনের মধ্য দিয়ে আমরা যাব।
আজকে আসামের হিন্দু ভাইরা বলছে এটা সামনেই তো আসন্ন লোকসভা, এই বিধানসভা, তার জন্যই কি এই কর্মসূচি?
বিধানসভা নিশ্চিত আমরা প্রস্তুত, আমরা তৈরি আছি। কিন্তু এই যে বাংলা ভাষার উপর আক্রমণ, বিজেপি যে এই যে ভাষার উপরে আক্রমণ, বাঙালিদের উপরে আক্রমণ, বাংলা আমাদের গর্ব, এটা বারংবার বলি, বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, তার উপর যে আক্রমণ, তারই প্রতিবাদে আজকে আমাদের।
অন্যদিকে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন,
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা আজকে সাতাশ তারিখ নানুর দিবস, এই দিবসকে সামনে রেখেই আমরা আমাদের যে বর্তমান ভারতবর্ষের রাজনীতিতে চলছে যে বাংলায় কথা বলার অপরাধে যে কোনো রাজ্যে শুধু বাঙালিদের ওপরও অত্যাচার করা হচ্ছে। আপনারা দেখেছেন উড়িষ্যা, আপনারা দেখেছেন আসাম, আপনারা দেখেছেন মহারাষ্ট্র, আপনারা দেখেছেন বিহার, আপনারা দেখেছেন দিল্লি। এই যে সমস্ত রাজ্যগুলো শুধু বাংলায় কথা বলার অপরাধে, এটা কোনো অপরাধ হতে পারে না। আমার যে ভাষা, আমার যে মাতৃভাষা, সে ভাষায় আমি কথা বলবো। আমি হিন্দি বলতে পারলেও আমি বাংলা বাংলা ভাষাকে আগিয়ে রাখবো। এটাই হচ্ছে আমাদের অধিকার। ভারতবর্ষের গণতান্ত্রিক পদ্ধতিতে এটা হচ্ছে অধিকার। এই অধিকারটাকে ফলাতে গিয়ে, এই অধিকারটাকে রক্ষা করতে গিয়ে বাংলায় কথা বলার অপরাধে বাঙালিদেরকে আজকে মার্ডার করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, ট্রেনের মধ্যে থেকে তাকে ঘাড় ধরে নামিয়ে দেওয়া হচ্ছে, কোনো রেস্টুরেন্টে গেলে তাকে খেতে দেওয়া হচ্ছে না, তার গায়ে খাবার মাখিয়ে দেওয়া হচ্ছে। এই যে হিন্দি ভাষী হিন্দু বলয়দের এই যে দাদাগিরি, এই দাদাগিরি কিন্তু আমরা কাটাতে হবে। আমাদেরকে সেই প্রতিবাদ যে প্রত্যেকটা বাঙালি মা, বোন, দাদা, দিদি সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ভারতবর্ষের যে কোনো রাজ্যে যদি বাঙালির ওপর অত্যাচার হয়, আমরা এক হয়ে দাঁড়িয়ে তার বিরোধিতা করব, প্রতিবাদ করব। দরকার হলে আমরা মমতা ব্যানার্জির নির্দেশ, অভিষেক ব্যানার্জির নির্দেশে দিল্লি অবধি গিয়ে প্রধানমন্ত্রীর ওই চেয়ার ধরে আমরা নাড়িয়ে দিয়ে আসার ক্ষমতা বাঙালির আছে। তাই আমরা বাঙালির সমস্ত মানুষকে সংগঠিত করছি।
চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।